350। কালার 350 টাকা।
গুলো দেখ, সরাসরি সেম
এগুলো কিন্তু দোকানেও আসতে পারবেন। প্রাইস 350, 350, এটাও 350 টাকা।
আর অনলি ঠান্ডা ঠান্ডা থাকবে
মার ভাব চলে আসছে। প্রাইস থাকবে সেম প্রাইস 350।
প্রত্যেকটা।
চমৎকার এটা কালেকশন, এটাও থাকবে 300। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র 350 টাকায় winter স্পেশাল সোয়েটার কার্ডিগান থাকবে। এগুলো অনেক সুন্দর সুন্দর কাজের কিন্তু সোয়েটার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে উলের ভিতরে, ঠিক আছে, একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি উলের ভিতরে পাবেন। এটা হুডি, তাই না? সামনে কিন্তু জিপার আছে, দেখেন জিপার সিস্টেম। প্রাইস থাকবে 350। কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে। দেখেন এটা একটা কালার, 350 টাকা। এগুলো কিন্তু শীতে হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, প্রাইস থাকবে 350 করে। আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখেন এটাও 350 টাকা। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 350। ওকে, এটা একটা ডিজাইন, এটাও 350 টাকা। এগুলো কিন্তু আপুরা জিন্স লেগেন্স জেগেন্সের সাথে পরতে পারবেন, ঠিক আছে। এটাও 350। এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, এটাও থাকবে 350 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন 350-এ। আপনারা কিন্তু লুটপাট করে নিয়ে নিতে পারেন, অথবা কিন্তু চাইলে সরাসরি দোকানেও আসতে পারবেন, আবার চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে, তাই না? 350 টাকা। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 350। এটা একটা ডিজাইন, এটাও 350 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দেখতে পাচ্ছেন 350। এটা একটা কালার থাকবে 350, অনলি 350 টাকার একদম ধামাকা কালেকশন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও 350 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলো সবই রেগুলার ইউজের জন্য সোয়েটার দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু শীত একদম হাতের নাগালে বলতে গেলে, কারণ হচ্ছে এখন নভেম্বর মাস তো দেখা যায় 15-16 দিনের মধ্যে কিন্তু শীত পড়বে। গ্রাম সাইডে অলরেডি কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে। প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে 350 করে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ উলের ভিতরে আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা মাত্র। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার এটা কালেকশন, এটাও থাকবে 350-এ। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু, এটা একটা কালার 350 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 350 টাকা।
এটা একটা কালার, এটা সামনে দুটো পকেট আছে, 350। আপনারা চাইলে কিন্তু যে কোনো এক ডিজাইন থেকে এক পিস নিলেও এই প্রাইসটা পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার 350। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে গাইড ভাঙা, ঠিক আছে। আমরা কিন্তু ডিটেলসটা বলেই আপনাদের কাছে সেল করি। অনেকে হচ্ছে অনেক কনফিউশনে থাকেন, বাট আমরা সবসময় চাই আপনাদেরকে হচ্ছে ক্লিয়ার করে তারপর বলার। প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 350। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র 350-এ। এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।